লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবরে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা প্রতিনিয়ত চাকরির খোঁজে আপনারা বসে থাকেন এবং হচ্ছে অপেক্ষা করেন কখন আমরা আপনাদেরকে চাকরির পত্রিকার এই তথ্যগুলো জানাবো, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদেরকে আমরা চাকরির সাপ্তাহিক চাকরির যে খবর, সেই খবরের যে যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আপনাদেরকে আমরা সম্পূর্ণ জানিয়ে দিব। সেজন্য হচ্ছে আপনারা আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা আজকে দেখিয়ে দিচ্ছি আজকের অর্থাৎ সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ আজকের পত্রিকায় কি কি চাকরির তথ্য রয়েছে সব জেনে নিচ্ছি। তার আগে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো আমরা চলে আসলাম চাকরির পত্রিকায়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লক্ষ্য বেকারের প্রিয় পত্রিকা সাপ্তাহিক চাকরির খবর। আমরা প্রথমে দেখতে পাচ্ছি সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালীতে একশত চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি কম্পিউটার, তারপর হচ্ছে পরিসংখ্যানবিদ, অফিস সহকারী, তারপর হচ্ছে স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী, ড্রাইভার, সর্বমোট একশত চব্বিশ জন লোক নিয়োগ করা হবে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি জেলা প্রশাসক কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে একশত একচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে আমরা ড্রাফটম্যান, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নাজির কাম ক্যাশিয়ার, সার্টিফিকেট সহকারী, সার্টিফিকেট পেশকার, ক্রেডিট চেকিং, তারপরে হচ্ছে মিউটেশন, এরপরে হচ্ছে ট্রেসার, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী। তো এই বিষয়গুলোতে লোক নিয়োগ করা হবে জেলা প্রশাসক কিশোরগঞ্জে। বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা ইনস্টিটিউট পদের সংখ্যা হচ্ছে উনষাট জন। এখানে হচ্ছে সিনিয়র সহকারী, তারপর হচ্ছে বৈজ্ঞানিক কর্মকর্তা, খামার সহকারী পরিচালক, মেডিকেল অফিসার, সহকারী প্রকৌশলী, তারপর হচ্ছে সহকারী মেনটেন্যান্স ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে হিসাব রক্ষক কর্মকর্তা লোক নিয়োগ করা হবে। টোটালে উনষাট জন লোক নিয়োগ করা হবে। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ, এখানে হচ্ছে পদের সংখ্যা তেইশ জন, সার্টিফিকেট পেশকার, ট্রেসার, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক নেওয়া হবে। পায়রা বন্দর কর্তৃপক্ষ হতে পনেরো জন লোক নিয়োগ করা হবে। পাইলট, সহকারী পরিচালক, সহকারী ট্রেজিং মাস্টার, তারপর হচ্ছে সহকারী পরিচালক অর্থ, উপপরিচালক, উপ সহকারী পরিচালক, প্রকৌশলী নিয়োগ করা হবে। অফিস সহায়ক কাম কম্পিউটার, ল্যান্ড সার্ভেয়ার, তারপরে হচ্ছে অফিস সহায়ক, বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে, নিরাপত্তা প্রহরী নেওয়া হবে। সেন্ট্রাল ব্যাংক অফ বাংলাদেশ পদের সংখ্যা একশত নয় জন, সিনিয়র অফিসার দেখতে পাচ্ছি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, তারপর হচ্ছে সিনিয়র অফিসার, এরপর হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা, আইন সিনিয়র অফিসার, সাব অ্যাসিস্ট্যান্ট, তারপরে হচ্ছে উপসহকারী প্রকৌশলী। তো এখানে সেন্ট্রাল ব্যাংকে প্রচুর লোক নিয়োগ করা হবে একশত নয় জন। নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন পদের সংখ্যা হচ্ছে আঠাশ জন। তারপর হচ্ছে জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি, এখানে পদের সংখ্যা দশ জন, computer operator, mechanic, driver, transport helper, তারপর হচ্ছে সহকারী electrician, book cum bearer, office সহায়ক, তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় চৌত্রিশ জন লোক নিয়োগ করা হবে।
এখানে আপনারা যে যে পদে আবেদন করবেন একটু দেখে করে নেবেন। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি, পদের সংখ্যা হচ্ছে আটটি, সহকারী লাইব্রেরি একটি, তারপর হচ্ছে ডেমনস্ট্রেটর ছয়জন, তারপর হচ্ছে আর্টিস্ট হচ্ছে একজন। এরপর আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো চারজন লোক নিয়োগ করা হবে, উচ্চমান সহকারী, ড্রাফটম্যান আর হচ্ছে কম্পিউটার অপারেটর। বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র পদের সংখ্যা হচ্ছে পাঁচজন, সহকারী পরিচালক প্রশিক্ষণ, তারপর হচ্ছে গবেষণা একজন, মূল্যায়ন অফিসার হচ্ছে দুইজন, তারপর হচ্ছে কারিগরি তদারকি তদারকি হচ্ছে একজন। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে এখানে লোক নিয়োগ করা হবে দশ জন, এখানে হচ্ছে ড্রাইভার চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে দশ জন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বিশাল নিয়োগ। তো আমরা প্রথম পৃষ্ঠার সব তথ্য দেখে নিলাম এবং দ্বিতীয় পৃষ্ঠার সব তথ্যগুলো আমরা এক নজরে দেখে নিব। আমরা দ্বিতীয় পৃষ্ঠায় দেখতে পাচ্ছি বাংলাদেশ গম ও ভুট্টা গবেষণা প্রথম পৃষ্ঠার পর, এটা হচ্ছে দেখতে পাচ্ছি শেষ পৃষ্ঠার পর। তো আমরা সিভিল সার্জন কার্যালয় পটুয়াখালী দেখতে পাচ্ছি প্রথম পৃষ্ঠার পর, প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রথম পৃষ্ঠার পর, জেলা প্রশাসক কিশোরগঞ্জ এটাও হচ্ছে প্রথম পৃষ্ঠার পর, তারপর হচ্ছে পায়রা বন্দর কর্তৃপক্ষ প্রথম পৃষ্ঠার পর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রথম পৃষ্ঠার পর, খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরো প্রথম পৃষ্ঠার পর, জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ প্রথম পৃষ্ঠার পর, জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ ও গবেষণা একাডেমি এটাও প্রথম পৃষ্ঠার পর। আমরা তথ্যগুলো দেখে নিলাম। আমরা এখন চলে যাব তৃতীয় পৃষ্ঠায়। দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ শেষ পৃষ্ঠার পর, শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি এটিও শেষ পৃষ্ঠার পর, সেন্ট্রাল ব্যাংক অব বাংলাদেশ এটিও শেষ পৃষ্ঠার পরে তথ্য, বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র এটাও হচ্ছে শেষ পৃষ্ঠার পর, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি শেষ পৃষ্ঠার পর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাকরি শেষ পৃষ্ঠার পর, রেলপথ মন্ত্রণালয়ের চাকরি শেষ পৃষ্ঠার পর, জেলা প্রশাসক ফেনী এটিও শেষ পৃষ্ঠার পর, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এটিও শেষ পৃষ্ঠার পর এবং হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় এটি হচ্ছে শেষ পৃষ্ঠার পর। আমরা এখন শেষ পৃষ্ঠাটি দেখব। যেহেতু প্রথম পৃষ্ঠা এবং শেষ পৃষ্ঠায় প্রচুর পরিমাণে তথ্য থাকে এবং হচ্ছে মেন তথ্যগুলো প্রথম এবং শেষ পৃষ্ঠায় থাকে, সেজন্য হচ্ছে আপনার এই দুই পৃষ্ঠা বেশি ফলো করতে হবে। আমরা দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ পদের সংখ্যা হচ্ছে এক লাখ আটশো বাইশ জন। টোটালে আমরা দেখতে পাচ্ছি পদের সংখ্যা স্কুল ও কলেজ এমপিও এখানে হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো একুশ জন, মাদ্রাসা এমপিওতে নেওয়া হবে তিপ্পান্ন হাজার পাঁচশো একজন এবং হচ্ছে কারিগরি ও ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠানে এমপিও এখানে হচ্ছে এক হাজার একশত দশ জন। টোটালে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এক লাখ আটশো বিয়াল্লিশ জন লোক নিয়োগ করা হবে নিবন্ধনে। তারপর হচ্ছে করতোয়া প্লাস্টিক শিল্প প্রতিষ্ঠানে নিয়োগ, তারপর হচ্ছে বাংলাদেশ গম ভুট্টা গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ করা হবে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লোক নিয়োগ করা হবে পাঁচজন। তারপর হচ্ছে আমরা যশোর বিজ্ঞান প্রযুক্তিতে সতেরো জন, সুনামগঞ্জ পল্লী বিদ্যুতে নেওয়া হবে পাঁচজন, শিক্ষা মন্ত্রণালয়ের চাকরি আটজন, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের চাকরি হচ্ছে সাতজন, খুলনা বিশ্ববিদ্যালয় হচ্ছে নয় জন। দেখতে পাচ্ছি জেলা প্রশাসক ফেনীতে লোক নিয়োগ করা হবে আটজন, রেলপথ মন্ত্রণালয় হচ্ছে ছয়জন, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হচ্ছে দুজন, ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজে হচ্ছে বাইশ জন লোক নিয়োগ করা হবে। সর্বোপরি আমরা আজকের চাকরির পত্রিকার সকল তথ্যগুলো জেনে নিলাম। আপনারা যারা এই পত্রিকাটি আমাদের কাছ থেকে পেতে চান এবং পিকচার আকারে পেতে চান, আপনারা অবশ্যই আমাদের এই নামে পেজ রয়েছে কম্পিউটার শিক্ষা ফেসবুক পেজ, পেজে গেলে আপনারা এই সকল তথ্যগুলো পাবেন এবং যত নিয়োগের আমরা তথ্য ইউটিউবে দিয়ে থাকি প্রত্যেকটার পিকচারগুলো অর্থাৎ এই ছবিগুলো, নিয়োগের কাগজগুলো আমরা আমাদের পেজে আপলোড করে থাকি। তো এই হচ্ছে তথ্য। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।